যে সমস্ত ফ্লোরে আগুন লেগেছে, বিশেষ করে চারটি ফ্লোর খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আট, নয়, সাত, ছয় চারটি ফ্লোর বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে সিআইডি এবং ফায়ার সার্ভিসের যারা বিশেষজ্ঞ ফরেন্সিক টিম, তারা সেখানে তদন্ত করে দেখছে এবং ওখানে আপাতত সর্বসাধারণ বা যে কোনো সাধারণ মানুষের প্রবেশাধিকার সংরক্ষিত করা হয়েছে তাদের তথ্য প্রমাণ সংগ্রহের জন্য। বাংলাদেশের হৃৎপিণ্ড হিসেবে খ্যাত সচিবালয়ে এই ধরনের একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। এটি এমনিতে কোনো দুর্ঘটনা নাকি কোনো মানব শ্রেষ্ঠ পরিকল্পিত ষড়যন্ত্র, সেই বিষয়টি খতিয়ে দেখতে হবে। আমরা অনেকদিন ধরেই দেখছি যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশকে অস্থিতিশীল করার জন্য এবং সাম্প্রতিক সময়ে সরকারকে ব্যর্থ করার জন্য নানান ধরনের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। সচিবালয়ে আগুন এবং আগুনের যে ধরন, আসলে যে যেগুলো আমরা ভিতরে গিয়ে দেখলাম, বিশেষ করে আপনার একাধিক জায়গা থেকে আগুনের বোধহয় সূত্রপাত, এক জায়গা থেকে না দুই জায়গা থেকে, সেটুকু তো এখনই সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না।
জোরে কথা বলো।
তবে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে আগুন লেগেছে, তার একটা আলামত লক্ষ্য করা যাচ্ছে এবং যেভাবে আসলে আগুন লেগেছে তাতে বা আগুনের যে ধরন তাতে আমাদের কাছে মনে হচ্ছে যে স্বাভাবিক ঘটনা না, এর পেছনে ষড়যন্ত্র থাকতে পারে। বাহ্যিক ক্ষয়ক্ষতির চেয়ে, অবকাঠামোর ক্ষয়ক্ষতির চেয়ে ওখানে তো অনেক ধরনের সব মিনিস্ট্রিরই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে, যেহেতু ওখানে প্রায় আপনার পাঁচ ছয়টা মিনিস্ট্রির মতো ছিল। কিছু ক্ষেত্রে বিশেষ করে শঙ্কার জায়গা, যেটি আমাদের উপদেষ্টারাও বলেছেন যে তারা ইতিমধ্যেই বিগত সরকারের আমলে যে সমস্ত প্রজেক্ট এবং বিশেষ করে দুর্নীতি লুটপাটের একটা মহামারীর ঘটনা ছিল, সেগুলো নিয়ে তারা বেশ কিছু তদন্ত এবং তথ্য দেখা যাচ্ছে, সেগুলো প্লাস হচ্ছে বর্তমান সরকারেরও এই অল্প সময়ে নেওয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং কাজ, সেগুলোর যদি আপনার এই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নথিপত্র, এটাই হচ্ছে বড় ক্ষতি। ধরেন বিল্ডিং একটা নষ্ট হলো, বিল্ডিং একটা করতে পারবে, বিল্ডিংয়ে আর কয় টাকা যাবে। এই ঘটনা কিন্তু আমাদেরকে আরও একটা, আমি মনে করি আমাদের সামনে একটা চোখ খুলে দিয়েছে এবং আমাদের একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে যে এই ফাইলগুলো আমরা যেভাবে আপনার অ্যানালগ পদ্ধতিতে হ্যান্ডেল করি, এখন এই ফাইলগুলোকে সম্পূর্ণ বিশেষ করে সরকারি এবং গুরুত্বপূর্ণ নথিগুলোর ডিজিটালাইজ করা এখন সময়ের দাবি। সচিবালয়ের মতো জায়গার আগুন নেভাতে যদি এত ঘন্টা লাগে, এইখানে ফায়ার সার্ভিস ছুটি থাকলেও এখানে তাদের তো আধুনিক প্রযুক্তি ব্যবহার করা উচিত এবং সচিবালয়কে যদি মুহূর্তের মধ্যে দু এক ঘন্টার মধ্যে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে তো এটা তাদের যে দুর্বলতা, তারা যে এখনো অ্যানালগ সিস্টেমে পড়ে আছে, এটা তার প্রমাণ।
এক ঘন্টা পরে আসছে। পিছিয়ে যান, তাহলে ওনারা ভালোভাবে দাঁড়াতে।
তো আশা করি সরকার এই ঘটনার থেকে বিশেষ করে শিক্ষা নিয়ে আপনার আমাদের নথিপত্রগুলোকে ডিজিটালাইজ করা এবং ফায়ার সার্ভিসকে মান্দাতার আমলের যন্ত্রপাতি ব্যবহার থেকে কিভাবে আধুনিক যন্ত্রপাতিতে নিয়ে আসা যায় এবং আরও প্রশিক্ষিত করা যায় সেই দিকে নজর দিবেন এবং এই ঘটনার অতি দ্রুত একটা সঠিক এবং স্বচ্ছ তদন্ত জাতির সামনে উপস্থাপন করবেন। আমরা তদন্তের নামে যেন কোনো কালক্ষেপণ না হয় এবং তদন্ত যেন আবার সেই ঝুলে না থাকে আমলাতন্ত্রের ফাইলের মতো। অনতিবিলম্বে আমরা এর একটা সঠিক আপনার তদন্ত দেখতে চাই এবং আশা করি সরকার সেটি করবে।